আজকে হলো ট্রিট দেওয়ার পালা। এদিকে আছে নাজমুল আর এই পাশে আছে সাইয়েদ।
আসসালামু আলাইকুম। পিৎজা যে কি জন্য খাইতেছে এটা কিন্তু এখনো জানি না। আপনি ট্রিট দিবেন কইছেন, ট্রিট দিতেছেন, কিন্তু কি কারণে দিতেছেন এটা তো কইলেন না।
প্রাইভেসি রাখুক জিনিসটা নাকি না বমবাস্টিং করুন?
এখন ভাই একটা জিনিস খাইতে হইলে তো ধরেন ধরেন আপনি বিয়া করবেন, কথার কথা,
Yeah, boy.
বিয়ার উপলক্ষে যদি আমার খাওয়ান আমি খাইয়া মন খুইলা দোয়া করবো যেন ভাই জানি ভালো একটা মাইয়া পায়। আপনি কইলেনই না যে কি কারণে খাওয়াইতেছেন, তাহলে আমি কেমনে দোয়া করবো? এখন আমার তো দোয়া করতে হইব খাইয়া, বোঝেন নাই?
কি কারণে খাওয়াইতেছে বলে দিন, যান বলেই দেই। যেহেতু বাবা হইছি এই কারণে ছোট করে একটু মানে মিষ্টি মুখ হবে।
আ
এখন আপাতত পিৎজা দিয়ে শুরু করছি,
আগে জালমুখ করি পরে মিষ্টি মুখ।
পরে মিষ্টি, ঠিক আছে? তো এখন নন, চলেন তাড়াতাড়ি পিৎজা নিয়ে নেই।
চলেন তাহলে।
আমরা অলরেডি পিৎজার দোকানের সামনে চলে আসছি, আর এখন আমরা পিৎজার দোকানের ভিতরে ঢুকবো। আর এখানে কিন্তু আমরা আগেই অর্ডার করে গেছিলাম, তো আমাদের অর্ডার হয়তোবা রেডি হয়ে গেছে। আর ইতালিতে আমি যে এলাকায় থাকি এই এলাকার বেস্ট পিৎজার দোকান হচ্ছে এটা। এর আগেও আমি অনেকবার খাইছি এখান থেকে, এখানকার পিৎজাগুলি অনেক মজা। আর এটা যেহেতু ট্রিট হিসেবে সবাইকে খাওয়াইতেছি, তো এই কারণে ভালোটাই খাওয়ানোর চেষ্টা করতেছি। আমাদের আশেপাশে অনেক ক্লায়েন্ট এসে কিন্তু পিৎজা নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে, তো আমরা যেহেতু আগে অর্ডার করে গেছিলাম তো আমরা আগেই নিতেছি। তো এখানে কিন্তু অলওয়েজ ভিড় থাকে। এখানে কিন্তু অনেক ফ্লেভারের পিৎজা আছে, তো ভাবতেছি কোনটা নিব। তো সাইদ আর নাজমুলের সাথে মতামত করেই সব পিৎজা নিতেছি। আর এই পিৎজা খেতে কিন্তু আরো অনেকজনকে ইনভাইট করা হয়েছে, তো সবার সাথে দেখা হবে সাইদের বাসায়। আর এদিকে দেখতে দেখতে আমাদের পিৎজাগুলিকে ওরা রেডি করে ফেলছে। তো দুই কার্টুনে সুন্দর করে গরম গরম পিৎজাগুলিকে ভরা হয়েছে। আর এখানে শুধু দুই কার্টুন না, তো আমরা যেহেতু এখানে অনেকগুলি পিৎজা নিছি, তো দুই কার্টুনের পাশাপাশি ওদের পক্ষ থেকে আমাদের আরো কিছু পিৎজা গিফট করতেছে।
খাইয়া কিন্তু শেষ করতে হবে এগুলা,
ভাই
পারবেন তো?
খাই নাই কিছু, সমস্যা নাই।
নাজমুল রেজা বিশ্বাস আছে। হ্যাঁ,
হ্যাঁ
তো পিৎজা এখন ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি আমাদের বাসায় যেতে হবে, এগুলাকে ফিনিশিং দিতে হবে তাড়াতাড়ি।
ভাই আমি ক্যামেরার পিছে পড়ে গেছি। আমি কিন্তু আছি ভাই।
আপনারা রেডি তো?
আমি মনে করেন এই যে লাস্ট সকালে বারোটা বাজে খাইছি, এরপরে আর কিছু খাই নাই, খালি আজকে খামু দেখা।
দেখা যাক আপনি কি পারেন। নাজমুল এদিকে বোঝা যাইতেছে নাজমুল অনেক ক্ষুধার্ত,
নাজমুল আজকে আমাকে একটা ভুলের কারণে নাজমুল আজকে প্রায় চার পাঁচ কিলোমিটার হাঁটছে, এমনি ওই খিদা লাগছে, সমস্যা নাই।
অনেক সমস্যা নেই, তাড়াতাড়ি আমরা যাব, গরম গরম পিৎজা খাবো। আনবক্সিং টাইম, আনবক্সিং অলরেডি হয়ে গেছে।
ওইটাও খুলেন, আর এই পাশে রাখেন।
না না, সবাই শুরু করেন।
আরেকটা আছে না ছোট, ওইটাও খুলেন। হ্যাঁ
বিসমিল্লাহ বললে শুরু করে দেন। ভাই আলাদা বুঝলাম না।
পিজা কে কে পিজা আনছে না ভালোই।
শুরু করে দেন বিসমিল্লাহ বলে।
বইতে না,
আরে খাও,
একটা কোকা কোলা নেই।
বইয়ে খাই।
বিসমিল্লাহ। নেন সবাই নেন। আপনি খান না? হ্যাঁ নিছেন, ওকে।
বিসমিল্লাহ।
না কাছে যায়।
এটা হলো জয় ভাইয়ের মেয়ে হয়েছে, এই
হুম।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে দোয়া করি।
উপলক্ষে সবাই ট্রিট দিতেছে, সবাই দোয়া করবেন।
ছোট
আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যাতে আরেকবার খাওয়া। আমিন।
দোয়া করার পর তো আমার প্রথম মেয়ে হয়েছে, ভালো ভালো তো, ভাগ্য ভালা।
বাপে আদর হয় ইনশাল্লাহ।
অবশেষে আমাদের পিৎজা খাওয়া শেষের দিকে, আর আজকের দিনটা ভালোই কাটলো। তো সবাইকে আজকে এই ছোট করে একটি ট্রিট দিতে পেরে আমি অনেক খুশি। তো আর কিছু বলারও নাই আর দেখারও নাই। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই, টাটা।